মিজান ভাই কই? মিজান ভাইয়ের সাথে আসলে দেখাই করতে পারিনি এখনো। খাওন কিন্তু পরিপূর্ণ, দেখেন চারিদিকে কিন্তু হাজার হাজার লোক হয়েছে, যার কারণে মিজান ভাই কিন্তু নাই। মিজান ভাই কিন্তু খুঁজেই পাওয়া যাচ্ছে না এখন। দেখেন প্রচুর লোক। ভাই কিন্তু রিক্সার উপরে উঠে ভিডিও বানাইতে দেখেন।
আমি মাংস লাইছি।
দেখেন গরু গোস্ত কিন্তু রান্না চলছে, রান্না কিন্তু শেষ হয়ে গেছে। দেখেন প্রচুর লোক, হাজার হাজার লোক হয়েছে কিন্তু ঢাকা আগারগাঁও মিজান ভাইয়ের হোটেলে, দেখতে পাচ্ছেন। মিজান ভাই কিন্তু আসছে, এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাই কিন্তু আসছে। অনেক ব্যস্ত ছিল মিজান ভাই। মিজান ভাই কিন্তু আসছে অনেক ব্যস্ততার মাঝে। দেখেন গরম গরম, দেখতে পাচ্ছেন মিজান ভাই এসে কিন্তু গরু গোস্ত চুলার থেকে নামাইছে এবং দেওয়া শুরু করবে। অনেক লোক দাঁড়িয়ে আছে এদিকে। মিজান ভাই কিন্তু আসছে। মিজান ভাই কিন্তু এই দেখেন ওরে গরম, সবাই সাইড দেন।
দেখতে পাচ্ছেন ব্যস্ত।
মিজান ভাই দেখেন, মিজান ভাই কিন্তু কাজ করছে। আমরা পিছনটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রচুর লোক, প্রচুর লোক দেখতে পাচ্ছেন।
বহুত কষ্ট করছি ভাই।
ভাই পাইছেন?
বাবা ভাই পাইছি, বহুত কষ্ট হয়েছে ভাই।
অনেকে কিন্তু খাবার এখন পাইছে, মিজান ভাই আইছে মানে খাবার দেওয়া শুরু হয়ে গেছে। দেখেন মিজান ভাইরে কিন্তু পাওয়া গেছে অনেক সময় পর। দেখেন কই মিজান ভাই কই?